আমাদের নারী পুরুষ এমনকি আমাদের বাচ্চারা পর্যন্ত জান্নাতের শখে পাগল হয়ে যেত আমরা জানি না জান্নাত কি আল্লাহ রেখা আমাদের জন্য রেডি রেডি রেখা দিছেন সব রেডি সব রেডি শুধু জান্নাতে আমার অপেক্ষা আর আপনার অপেক্ষা বিশ্বাস হয় না জান্নাত ডেলি আল্লাহকে বলে আউলিয়া লিয়াউক আপনার বন্ধুরা কখন আসবে কখন আসবে হাদিস লম্বা আমি শর্ট করতেছি কখন আসবে আপনার বন্ধুরা মাতা বন্ধুরা আসবে কখন গাছের ফল পর্যন্ত বলে আমরা পাইকা গেলাম কবে আসবে জান্নাতের প্রত্যেকটা ডেলি বলে ডেলি প্রতিদিন আল্লাহকে বলে আল্লাহ বন্ধুরা কবে আসবে জান্নাতের হুরেরা বলে কবে আসবে আমাদের স্বামীরা হ্যাঁ আমি তোমাদেরকে মাতাও করতে চাইতেছি মাতাও তোমরা যেন চোদ্দ তারিখ ভুলা যাও হ্যাঁ জান্নাতের জন্য তেমানা হয়ে আর অপেক্ষা করতে থাকো আর ডেলি ডাকতে থাকো মৌর্তি কবে আসবি আর আমি যাব হুম আল্লাহ আল্লাহরা মৌতকে তালাশ করে কেন জানেন আল্লাহ আল্লাহরা জানে দিনদাররা জানে আল মৌত ওই ফেলাই ওবার ইউসিলুল হাবিব ইলাল হাবিব যেটাই চোরা বন্ধু বন্ধুর কাছে যায় যেটা চোরাম জান্নাতে যায় তোমরা যেন চোদ্দ তারিখ যাও জীবনের জন্য আমি চাই আজকে তোমরা যেন চোদ্দ তারিখ বিলা যাও আমি চাই এটা জান্নাতে সব রাখা আছে কি রাখা আছে রেডি সব রেডি এই জন্যই তো জান্নাত প্রতিদিন বলে কবে আল্লাহ বলে ইসবিরি সতালকা কি একটু আসতেছে বন্ধু দিয়া আমরা জানি না কি জিনিস বানায় রেখা না। আমরা তো দুনিয়ার জিনিস দেখেই মনে উঠলো এই জন্যই বলতেছি একটু মিলানের জন্য বলতেছি মিলানের জন্য আল্লাহ রসুল যেদিন জন্ম নেন তো ওই দিন আম্মা যান আমেনা কোলে নিয়ে সবাই জিজ্ঞাসা করতেছে কাঁদো কেন পরিবারের লোকজন শ্বশুর বাড়ির লোকজন কেন নাই। কায় কেন কাবদুল্লাহ থাকলে এতক্ষণে খেলনা চলে আসত আল্লাহ যেন কানে কানে বলতেছিলেন আমেনা কাঁদিস না আবদুল্লাহ খেলনা আনলে আর কোথেকে আনবে মক্কার বাজার থেকে পাথরে আনবে কাঠে আনবে প্লাস্টিকে আনবে মাটি আনবে সূর্য ডুবতে দে চাতকে খেলনা বানায় পাঠায় আর গোটছো তাই আবু আবু তালেব বলে বিকালে যখন সোয়ায় দিছি সূর্য ডুবার পরে যখন সোয়ায় দিছি চকির উপরে তো বদাল কমরু আইয়াদু চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে ছিল আর আমি তাকায় তাকায় দেখতে ছিলাম যখন একবারে নিকটে চলে আসছে তো চিৎকার দিয়া ফেলছি ভাবতে ছিলাম তোমার উপরে পড়া না যায় কিন্তু তোমার মাথার কাছে এসে থেমে গেছে তুমি হাত পাও নাড়া চাড়া করতেছিল আর চাঁদ উপরে ডান্স করতেছিল ডান্স তো বলছে চাচা জানেন চাঁদ কি বলতেছিল তা তো জানি না বলে আন্নাল কামারা চাঁদ আমাকে ছন্দ শুনাইতে ছিল কান্না থেকে বিরত রাখতে ছিল আমি যেন নাকাদি কাদরে আম্মার কষ্ট হবে আল্লাহ চাঁদকে আমার সাথে খেলার জন্য খেলনা বানায় পাঠায় যুবক জান্নাতে রকম বানায় রেখা রেডি শুধু আমাদের অপেক্ষা আল্লাহ বলে আসতেছে বন্ধুরা ভাইঙ্গা পড়বে তোমার উপরে যদিও জান্নাতের আশা কিন্তু আমি প্রশ্ন করে দিছি প্রস্তুতি কতটুকু কার যুবক কতটুকু প্রস্তুতি নিতেছে মা বোন কতটুকু প্রস্তুতি নিতেছে আমরা বয়স্করাই কতটুকু প্রস্তুতি নিতেছি জান্নাতের আশা তো বুকে আছে কিন্তু আমরা প্রস্তুতি কতটুকু নিতেছি জান্নাতের জন্য যে আমাদের জন্য আল্লাহ তৈরি করা সবকিছু একবার আসে কসম খোদার যুবক জান্নাতে চোদ্দ তারিখ প্রত্যেক মুহূর্তে আসবে প্রত্যেক মুহূর্তে কেউ না কেউ তোমাকে ফোন দিবে কেন তোমার বাড়িটা তো ছোট হবে না সবচেয়ে ছোট এরিয়া হইল দুই লক্ষ চল্লিশ হাজার মাইল দিয়া গুণ দেখো কত কিলোমিটার হয় সবচেয়ে ছোট জন্য দুই লক্ষ চল্লিশ হাজার মাইল এটা আমরা পাবো না আমরা পাবো না আমরা এর চেয়ে বড়টা পাবো ইনশাআল্লাহ আল্লাহর রসুল চোখে চোখে জন্যই গেছেন আল্লাহ জানেন আমরা বিজ্ঞানের যুগের লোক তো বলবে আপনার উম্মাদ বিজ্ঞানের যুগের লোক হবে প্রযুক্তির যুগের লোক হবে এরা শোনা কথা বিশ্বাস নাও করতে পারে আসেন বন্ধু নিজের চোখে দেখা যান তারপরে উম্মদকে বলে আল্লাহ রসুল চোখে দেখা ইসা বলছে শুধু দেখা ইসা জমিনে থাইকো দেখতেন আল্লাহ রসুল জান্নাত জমিনে থাইকা দেখতেন ওলামা একমত হবে নামাজের ভিতরে হাত উঠাইতে উঠাইতে অনেক উপরে উঠা ফেলছেন আবার নামায় ফেলছেন জিজ্ঞাসা করছে এত উপরে নামাজের ভিতরে কেন উঠাইলেন জান্নাত দেখতে ছিলাম আগুনের গুচ্ছা আঙ্গুরের গুচ্ছাগুলা ঝুলন্ত ছিল ভাবতেছিলাম একটা গুচ্ছা তোমাদের জন্য নিয়ে আসি হাটটাও কাছে চলে গেছিল কিন্তু আল্লাহ নিষেধ করছে নেওয়া যায় না এখন আসলেই খাবে এখন যায় না যদি নিয়ে আসতে পারতাম কেমন পর্যন্ত খায়া শেষ করতে না আমরা বলবো এক গুচ্ছা কেমন পর্যন্ত খাব তাইলে আমি প্রমাণ দেখাই আবু হোরার তালা নুকে আল্লাহ একটা বরকতের থৈলি দিয়েছিলেন দুই কেজি খেজুর হবে কিন্তু বলছে এটার থেকে বাহির করবে আর খাবে আর লোককে দিবে উনি ছত্রিশ বৎসরে ছাব্বিশ বৎসরে আর নিজে আর পরিবার খাইছেন ওসমান রিয়াল ওই যেদিন শহীদ হয়ে যায় ওই দিন ওনার বরকতের থলি হারায় গেছে আপনি তো চিনেন না আমাদের নবীজিকে আমরা তো চিনি না নবীকে উনি চোখে দেখাইসা আমাদেরকে বলছেন জমিনে থাইকো দেখতেন যুবক সব জান্নাতে রাখা এই জন্যই আমার কথা শুরু শক্ত আছে কিন্তু যুবক প্রস্তুত কতটুকু আমরা প্রস্তুত কতটুকু আমাদের মা প্রস্তুত কতটুকু প্রসাদনই তো চায় কিন্তু জান্নাতের প্রসাদনীর জন্য কতটুক প্রস্তুত যে লেহেঙ্গা তিন কিলোমিটার গের হবে লেহেঙ্গা চিনেন কি মেক্সি মেক্সি তিন কিলোমিটার গের সাহাবা জিজ্ঞেস করছে এত ওজন আলাটা উঠাবে কি করে তো বলছে আলোর সুতা দিয়া বানাবে না আল্লাহ পারে না কারো দিলের যদি সন্দেহ থাকে তাহলে ওকে দিয়া ওকে বুঝাই তাহলে এক ফোঁটা পানিকে তোমার মতো মানুষ বানাইলো কি করে এক ফোঁটা পানির দিয়া তোমার মতো মানুষ বানাইলো কি করা যদি আরো সন্দেহ থাকে তো তোমার বিজ্ঞানী তো বলে এক চোখে তেরো কোটি ক্যামেরা এতটুক জাগার ভিতরে তেরো কোটি ক্যামেরা ফিট করলো কি করা তোমার বিজ্ঞানী তো বলে তেরো কোটি ক্যামেরার তার ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জাগা দিয়া পিছনে আল্লাহ নিয়ে গেছেন দুইটা তারকে একসাথে লাগতে দেয় না তোমার এটা করলো তো করলো কি করা হ্যাঁ এটা যে করতে পারে সেটাও পারে না পারে না হ্যাঁ কুটি ছাড়া যদি আকাশ দাঁড় করাইতে পারে কি কি ছাড়া দাঁড়ানো বলে তারাও আমাদ হু বি কোথাও খুঁটি পাবে না খুঁটি বিজ্ঞানের কাছে ফিতা আছে বটে বড় ফিতা কত বড় ফিতা আছে আপনারা জানেন না বললে বুঝবেন কিনা এটাও জানিনা কিন্তু দুই একটা বুঝাইতে চেষ্টা করতেছি বড় ফিতা আমাদের দুনিয়ার চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড় নাম আপলে বললো ঠিক না হম মাইনা নিলাম তেরো লক্ষ গুণ বড় সূর্যের পাশে যেটা আছে অ্যান্ট্রোমেডা এটা সূর্যের চেয়েও পঞ্চাশ লক্ষ গুণ বড় এটার পাশে যেটা আছে ব্যাটেল জেস এটা সূর্যের চেয়ে একশো কোটি গুণ বড় কিন্তু বলতে পারে না আকাশটা কতটুকু লম্বা কতটুকু পাশ এটা কেউ জানে না খুটি ছাড়া দাঁড় দিছে একটা না ষাটটা দাঁড় করাইছেন সব তিনটি বা ক একটার উপরে একটা ষাটটা দূরত্ব কতটুকু জমিন থেকে প্রথম আকাশ দূরত্ব যতটুকু কতটুকু আর হইব ঠিক না রকেটে গেলে কয়েক বছর লাগবো ঠিক না কি কয় যুবকরা হুম হুম বেশি দূর তো না কিলে কি বলেন বেশি দূর হুম কতটুকু দূর সূর্য যদি আমাদের দুনিয়ার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে হয় তাহলে ওইখান থেকে প্রথম আকাশ কত দূরে জমিন থেকে আকাশ যত প্রথমটা যত দূরে প্রথমটা থেকে দ্বিতীয়টা এত দূরে দ্বিতীয়টার থেকে তৃতীয়টা এত দূরে তৃতীয়টার থেকে চতুর্থ এত দূরে এরকম দূরে দূরে ফিট করছেন খুঁটি ছাড়া আমি তো আজকেই ভাবতেছিলাম আস্তে আস্তে গাড়িতে বসা বসা আজকেই ভাবতে ছিলাম আমাদের দুনিয়াটা কিন্তু মহাশূন্যের ভিতরে ঘুরতেছে আমরা পিঠে বসবাস করি ঠিক না দুনিয়াটা ফুটবল না কি বলো যারা একটু স্কুলে পড়ছো জানো তো হ্যাঁ পানিগুলো তো প্রবাহিত হইতেছে এগুলো পড়া যায় না কেন তো তরল মাটিটা না পুরাটা একসাথে আছে এই জন্য পড়ে না ফাইটা ফাইটা কিন্তু পানিগুলো তো ফোটায় ফোটায় পড়া যাওয়ার কথা সমুদ্রে রেডি পড়ে না কেন কে মাটির সাথে এদেরকে কানেক্টেড করে রাখলো যে কুলের থেকে এক ফোটাও বাহিরে ছেটা যাওয়ার ক্ষমতা নাই কে রাখলো। তো যেটা জান্নাতের আশা তো রাখি কিন্তু প্রস্তুতি প্রত্যেক বয়সের কাছে জিজ্ঞাসা করতেছি আমি প্রস্তুতি কতটুকু ওই জান্নাত যেটার মাটি মুস্ক দ্বারা আর জাফরান দ্বারা যার বিল্ডিং সোনা আর রূপা রিট দ্বারা এটা তো লো কোয়ালিটির যার বিল্ডিং গুলো একশো তালা হাফেজ পাবে ছয় হাজার ছয়শ তালা প্রত্যেক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশের দূরত্ব যতটুকু এত যদি বলে চল লিফট সিঁড়ি বাব কি করে সিঁড়ি বাইতে হবে না যুবক সুপার লিফ্ট লাগানো আছে ওই লিফ্ট হাত দিয়া চালাইতে হবে না ওই লিফ্ট তো মন দিয়া চলবে যত তালায় চাইবে অত তালায় পোচা যাবে মধ্যখানে যদি মনে আসে যে দেখি নিচের কি করে বোঝেন নাই হম প্রত্যেক তালায় তালায় রাখা থাকবে সারা চান্নাতে ছিটানো থাকবে যদি পাই আমরা পাবো না চেয়ে বড়োটা পাব কমসে কম যে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল পরিধি পাবে তার এই দুই লক্ষ চল্লিশ হাজার মাইলের ভিতরে না জানি কত লক্ষ বানানো ছিটানো ছড়ানো থাকবে আর সবাই পার মেসেজ কেউ সকালে দিবে কেউ দুপুরে দিবে আসিস না কেন পবিত্র বানানো আছে আল্লাহ রসুল বলছেন হাঁটু মুস পর্যন্ত কমর আম্বর পর্যন্ত কাত পর্যন্ত দ্বারা হাঁটু পর্যন্ত মুস্ক দ্বারা কোমর পর্যন্ত আম্বর দ্বারা কাত পর্যন্ত সাফরান দ্বারা উপরটা বানাইছেন সোয়াইট কাফুর দ্বারা একশো বিশ ফিট লম্বা হবে চুলডিও একশো বিশ ফিট লম্বা হবে ডিজিটাল মনিটার এখানে লাগানো থাকবে কতটুক ভালোবাসে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই মুখে যা বলবে তা এখানে উঠা যাবে সত্য কি না দুনিয়ার মতো না মেসেজ তোমারে দিছে ফুল আর একজন রে দিছে দুনিয়ার মতো না মেসেজে ফুল দিছে আর জায়গা মতে জুতা লয়া আছে এরকম মেসেজ দিছে একটার জন্য যাওয়ার পরে সোয়া জবা করে দিছে এরকম না ওখানে যা দিবে পারফেক্ট চোখে চোখ লাগবে আর বুকে লাগতে দেরি হবে না সব বানানো আছে শুধু শুধু না কাঠের গাছের চোষা যদি এত মজা হয় হারি বাঙ্গা যদি এত মজা হয় আমরূপালি যদি এত মজা হয় তাহলে সোনার গাছে আমরূপালি কেমন হবে আমি এক দেশে সফর করছি তো একটা ফল খাইছি আমি ওটার ভিতরে সাতটা গ্রান আছে সাতটা মজা আছে 7টা কালার আছে আমি শুধু ভাবতেছিলাম খালি শূন্যটা বাকি আছে আল্লাহ জান্নাতে শূন্য লাগায়া শত কোরবানায় যেখানে কামড় দিবে ওইখানে সত্তরটা গ্রাম সত্তরটা মজা সত্তরটা সাত সাহাবার শুধু শুধু পাগল হন নাই আমি একটু বোঝানোর জন্য বলতেছি আমাদের শিক্ষিত মানুষগুলো তো বসতে চায় না যদি আল্লাহ করুক বুঝে আসো প্রযুক্তির যুগ তো সবার ঘরে দুনিয়া শুধু দুনিয়া না আগে তো হাতের মুঠায় ছিল এখন তো আঙ্গুলের মাথায় গুগুলের টাচ করতে দেরি দেরি দুনিয়া দিতে করে না না ঠিক একটু জন্য যদি বুঝে আসে সাহাবা শুধু শুধু পাগল হন নাই ইচ্ছা করলে আর আমাদের চেয়ে উন্নত দুনিয়া বানাইতে পারত প্রমাণ যারা ম্যাক অধীন করতে পারে তারা আমাদের চেয়ে উন্নত দুনিয়া কেন বানাইতে পারতেন না আমরা উন্নত হওয়ার পরেও তো আজ পর্যন্ত করতে পারলাম না যারা টোকা দিয়া ভূমিকম্প দূরপিত করতে পারে তারা দুনিয়াকে আমাদের চেয়ে উন্নত করতে পারতেন আমরা তো আজ পর্যন্ত টোকা তো দূরের কথা কোন টেকনোলজি আসে না যে ভূমিকম্প আসবে কখন জানবো কখন আসবো এটাই জানি না দূর করব তো দূরের কথা ওনারা তো টোকা দিয়ে ভূমিকম্প দূরভূত করতে পারতেন হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করতে পারতেন আমি আমি চোখে দেখা কবর দেখছি টিউনেসিয়া ওনার কবর উনি নিজের হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করছেন এখন ওই পাহাড় মদিনায় রাখা আসে আমাতে সকাল পর্যন্ত অগ্নিগিরি বাহির হওয়ার ক্ষমতা না কেননা উনি আবদ্ধ করে বলছিলেন আমি দুনিয়ার কোনো প্রান্তে কেন তুই বাহির হইতে দেরি আমি আইসা তোকে মারতে মারতে আবার ঢুকাবো এখন তো ইশারায় ঢুকাইলাম তখন তোকে মারতে মারতে ভিতরে ঢুকাবো যারা সমুদ্রের উপরে ঘোড়া দৌড়াইতে পারতেন সাতাশ কিলোমিটার এখনো চিহ্ন রাখা আছে যেইখান দিয়া গোড়া দিয়া বাহরাইন স্বাধীন করছেন ওনারা ওই চিহ্নটা এখনো রাখা আছে আমি দেখছি আপনারা দেখা আসেন যারা এটা পারতেন দরিয়ায় নীল আমি ছয়বার দেখছি যে নীলকে চিঠি দিয়া আজ পর্যন্ত পানি ছাড়তে বাধ্য করতেছে তারা উন্নত করতে পারতেন কেন করেন নাই ওনারা জানেন এই ষাট সত্তর বৎসরের জন্য কোরা কি হবে আমরা তো জান্নাতের জন্য পাগল। আমরা তো জান্নাত চাই ওনাদের প্রস্তুতি ছিল জান্নাতের জন্য আলোচনা ছিল জান্নাতের নিশা ছিল জান্নাতের পাগল ছিল সবাই জান্নাতের দৌড় দিতেন জান্নাতের দিকে এই বাচ্চা পর্যন্ত জান্নাতের জন্য পাগল ছিল যুবক সব রাখা আছে প্রতিদিন সত্তর বার কাপড় চেঞ্জ হবে জান্নাতের গাছগুলো সোনার হবে ডেলি তুমি বেস্ট লাইফ চেঞ্জ করবে এখান থেকে এই পর্যন্ত ডেলি চেঞ্জ হবে বেস্ট লাইফ চেন ডেলি চেঞ্জ হবে প্রতি শুক্রবারে আল্লাহ পাক দাওয়াত খাওয়াবে কেমন হবে প্রতি শুক্রবার সত্তর সত্তর আই হাজার আইটেম খাবে জানা দশটা শারীরিক গুম দিবে আমাদেরকে আল্লাহ আদম একশো বিশ ফিট লম্বা সিনাটা চওড়া আল্লাহ সৌদি দাউদ দাউদ মতো গলার আওয়াজ প্রত্যেককে দিবে দুনিয়ার সিঙ্গার আর কি সিঙ্গার দুনিয়ার শুরু দিন থেকে কেমতে সকাল পর্যন্ত সব সিঙ্গারও যদি জমা করা হয় আর সবার গলার আওয়াজও যদি এক জায়গায় জমা করা হয় তোমার গলার আওয়াজের সামনে বিন্দু হবে না বিন্দু আল্লাহ একজনকে শুধু দুনিয়াতে আওয়াজ দিয়েছেন সৌদা দাউদ দাউদ দারের সামনের আওয়াজ ওই আওয়াজ তোমাকে দিবে হুম আল্লাহ খলুকি মুহাম্মদ আমাদের নবীজির আখলাক হবে কুয়া মুসা মুসা আল ইসলামের মতো শক্তি হবে মিলাদা ইসা ঈসা আল ইসলামের মতো তেত্রিশ বৎসর বয়সের ফটন্ত যৌবন হবে